তো একটি বাস পুড়িয়ে দেওয়ার পরে আসলে কি হয় সেটা আজকে আমি আপনাদেরকে ভিডিও লাস্টে জানাবো। যতটুক নেওয়া সম্ভব তার সবই নেওয়া হয়েছে। এই দেখেন, এই ফ্রেমগুলা এদিকে গলে গেছে, গলে একদম লেগে গেছে। আমার পাশে এখন যে বাসটি দেখতে পাচ্ছেন এই বাসটির নাম হচ্ছে শ্যাম্মী ডিলাক্স। তো গত পনেরো জুন এই বাসটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। তো আজকে আমি আপনাদেরকে এই বাসের সম্পূর্ণ কিছু দেখাবো এবং জানাবো এই বাসটার সাথে সেদিন কি হয়েছিল এবং কেন এই বাসটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে শ্যাম্মী ডিলাক্স বাস। তো আমরা এখন চলে যাব এই বাসের একদম ভিতরে। আপনাদের আমি এই যে সামনে একটু দেখাই, যে আপনারা একটু এদিকে আসুন। এইখানে এখানে দেখা যাচ্ছে যে ছাই, অর্থাৎ পুড়ে গেলে যে জিনিসটা হয়, আর এদিকে তো গ্লাস বলতে আসলে কোনো কিছু নাই, সবকিছুই ভাঙ্গা। আর এদিক দিয়ে যতটা সম্ভব যে যেমন ভাবে পারছে তুলে নেওয়ার চেষ্টা করছে, যতটুকু পারে নাই ততটুকু এরকম অবস্থায় আছে। আমরা একটু ভিতরে যাই। গত পনেরো জুন সকাল বেলাতেও এই বাসটার অবস্থা কিন্তু এরকম ছিল না, এটা খুবই সুসজ্জিত একটা বাস ছিল। বাসটা যদি ভালো থাকতো এখন হয়তো আমরা এখানে থাকতাম না, বাসটা রাস্তায় সুন্দরভাবে চলাচল করতো। তো কি হয়েছিল আসলে সেই পনেরো জুন এই বাসটা ঢাকা থেকে আসার সময় শেরপুরের ভেতরেই তখন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তার নাম ছিল মজনু মিয়া, সেই মজনু মিয়াকে এই বাসটা শেষরে এক কিলোমিটার নিয়ে যায়। এর পরবর্তীতেই এখানে আগুন দেওয়া হয়। তো এখানে আসলে কার দোষ, কে ঠিক ছিল কে ভুল ছিল, এই জিনিসটাতে আমি আসবো না। আমি বাসে মোটামুটি ভ্রমণ করি, আমি রাস্তাঘাটে দেখি। তো আপনারাও একটা জিনিস সবসময় দেখেছেন যে যখন আমরা গাড়ি দিয়ে যাই বা আমরা ট্রাকের পিছনে সবসময় লেখা দেখি, বড় গাড়িগুলোর পিছনে লেখা দেখি যে আপনারা সবসময় একশো গজ দূরে থাকবেন, একটা বড় গাড়ি থেকে একশো গজ দূরে থাকবেন। কারণ এটার যে স্টিয়ারিং সাইডটা সেটা হচ্ছে ডান সাইড, বাম সাইডে খুব ভালোভাবে যে দেখা যায় তা কিন্তু না। বাসের যে মিরর আছে, মিরর দিয়ে মোটামুটি দেখা যায়, কিন্তু ট্রাকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই কম হয়। এই জন্য আমরা শুনি যে ট্রাকে অ্যাক্সিডেন্ট গুলা খুব বেশি হয়। একটা বাস, একটা বাসের ড্রাইভার সে কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে মারে না, মারার চেষ্টা করে না। আমরা এমন অনেক ঘটনাও শুনেছি যেখানে দেখা গেছে শুধুমাত্র একটা মানুষকে বাঁচাতে যে, একটা গরুকে বা একটা ছাগলকে বাঁচাতে যে একটা বাস, পুরো একটা বাস খাদে পড়ে গেছে, খেতে পড়ে গেছে। এরকম কিন্তু আমরা ঘটনা অনেক শুনি। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে একটা বাস ড্রাইভার একটা মানুষকে সামনে চলাচলকারী কোনো ব্যক্তি বা কোনো পথযাত্রীকে বাঁচানোর জন্য যে আপ্রাণ চেষ্টা করে, সেটাও কিন্তু আমরা দেখেছি।
এর মাঝে কিছু ক্ষেত্রে ভুল হয়ে যায়। তো কিছু কিছু ভুল আছে বড় গাড়ির, কিছু কিছু ভুল আছে ছোট গাড়ির। যখন ছোট ছোট গাড়িগুলো রাস্তায় চলাচল করে, যেমন হচ্ছে বাইক, এটার অ্যাক্সিডেন্টের প্রবণতাই সব থেকে বেশি। তো তখন তাদের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আসলে না মানার কারণেই এরকম হয়ে যায়। এত বড় একটা গাড়ি আসলে ব্রেক করে আটকানো তৎক্ষণাৎ এই জিনিসটা আসলে হয়ে ওঠে না। অবশ্যই আপনি যখন রাস্তা দিয়ে যাবেন আসবেন, তখন আপনার অবশ্যই যতটুকু পারেন আপনি সেফটি মেনটেন করার ট্রাই করবেন। তো যেটা বলছিলাম, এই বাসটার নাম হচ্ছে শ্যাম্মী ডিলাক্স। পুরার পরে আসলে কি হয়েছে, পুরার পরে এইখানে বাঙালি আমরা বলতেও আসলে অন্যরকম লাগে। আমি আপনাদের সাথে শেরপুর বা যে জায়গায় যাই, আমি কিন্তু আমার চোখে যেটা পড়ে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করি, আমি কোনো কিছু হাইড রাখার চেষ্টা করি না। সব থেকে বড় কথা হচ্ছে আমরা বাঙালি, এইখানে যে জিনিসগুলা নেওয়া যায়, যতটুক নেওয়া সম্ভব তার সবই নেওয়া হয়েছে। কিভাবে নেওয়া হয়েছে, এই যে দেখেন এখানে এই বাসটা যে পুরা হয়েছে, এইটাতে তো আর কোনো সন্দেহ নাই, এগুলা দেখলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর উপরে আপনারা দেখবেন এখানে যে থাই গ্লাসের অ্যালুমিনিয়াম ফ্রেমগুলো আছে, এই দেখেন এই ফ্রেমগুলা এদিকে গলে গেছে, গলে একদম লেগে গেছে, যার জন্য এই ফ্রেমগুলার নেওয়া সম্ভব হয় নাই এই সাইড থেকে। কিন্তু এই যে এইখানে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন ফ্রেমগুলো আসলে তুলনামূলক অনেক নরম, মিলিমিটার গুলা কম, যার জন্য যে তাপ এখানে হয়েছিল এই তাপে এটা গলে গেছে, গলে এখানে একদম লেগে গেছে। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমগুলা থাকে, যেমন এই যে এখানে কিন্তু ফুটা আছে, এটা হচ্ছে বড় লোহার পাত, তো এইটা তো আর নেওয়া সম্ভব না। আর এটা নিতে গেলে অবশ্যই এখানে যন্ত্রপাতি লাগবে, এইখানে তো যন্ত্রপাতি নিয়ে আসলে কেউ চুরি করতে আসবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুটা, এখানে ফুটার, এখানে কিন্তু একটা স্ক্রু লাগানো আছে, তার মানে যতটুকু সম্ভব টানাটানি করে এগুলা সব নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আরো দেখলে বোঝা যায় যে এখানে আসলে যতটুকু নেওয়া সম্ভব ছিল তার সবই নিয়ে নেওয়া হয়েছে। এখানে রাখার মতো কোনো কিছু নাই, যতটুক পারা গেছে সব টানাটানি ছেঁচড়া ছেঁচড়ি করে নিয়ে নেওয়া হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বাসটা পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে বাসটা পুড়িয়ে দিলেই তো আসলে সবকিছু সমাধান হয়ে যায় না, কারণ আমরা পারি কি, আমরা যে জিনিসটা একটু হাইপে আছে সেটাকে আরো হাইপে তোলা, সেটার সাথে আরো দশজন মানুষ অ্যাড হওয়া, আমরা আসলে এই কাজগুলাই পারি। তো একটা বাস তো আসলে জড় পদার্থ, এর তো আসলে ক্ষমতা নাই একটা মানুষকে এমনি এমনি যে মেরে ফেলার। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাসের তো আর ক্ষমতা নাই যে সামনে চলে যাওয়ার। এটাকে অবশ্যই একজন মানুষ চালাইছে, অবশ্যই একজন মানুষ এটাকে হ্যান্ডেল করছে, ড্রাইভ করছে। তো দোষটা যদি থাকে তার থাকবে, কিন্তু একটা বাস এরকম ভাবে পুড়িয়ে দেওয়া এটা আসলে আমার কাছে খুবই খারাপ মনে হয়েছে, আমার কাছে ভালো লাগে নাই। আপনাদের কাছে কেমন লাগছে জিনিসটা অবশ্যই জানাবেন।
আর এই বাসটা হচ্ছে একটা মানুষের স্বপ্ন ছিল, স্বপ্নটাকে এরকম ভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো যেমন ভাবে একটা মানুষ চলে গেছে সেটাও যেমন কোনোভাবে পূরণীয় নয়, তেমনি এইখানে এই মানুষটারও কিন্তু বড় একটা ক্ষতি হয়ে গেছে। হয়তো সে এটা কোনোভাবে পূরণ করতে পারবে, হয়তো তার এইটাই শেষ সম্বল ছিল, হয়তো সে কোনোভাবে এটা আর রিকভার করতে পারবে না। একটা বাস বানাইতে গেলে, একটা বাস রোডে নামাইতে গেলে মিনিমাম এখানে পঞ্চাশ ষাট লাখ টাকার একটা কস্টিং আছে, বা কোনো কোনো ক্ষেত্রে এর থেকে অনেক বেশি। তো এই যে হচ্ছে বাসের হ্যান্ডেল, এখানে শুধুমাত্র এই জিনিসগুলাই পড়ে রইছে। আর এইখানে যতটুকু দেখা যাচ্ছে সিটের কভার বা এই যে উপরে উপরের কভার হইতে পারে, এই যে ফাইবার দিয়ে তৈরি করা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মানে এইখানে আসলে বাসটা রিপেয়ার করতে গেলে আমার মনে হয় বাসটা রিপেয়ার করার থেকে নতুন একটা চেসিস বানাই নেওয়াটাই সবচেয়ে ভালো হবে। এইরকম একটা সিচুয়েশন করে ফেলছে এই বাসটা। আর আপনারা আসলে বুঝতে পারছেন যে এখানে আসলে কত পরিমাণ তাপ হইলে এই অ্যালুমিনিয়াম গুলো গলে যেতে পারে। আর এই যে যে বাসের চেয়ার গুলো, মনে হয় না যে এই চেয়ার আর ঠিক করা যাবে। এই শ্যাম্মী ডিলাক্স বাসের যে অবস্থা, এই বাসটা আসলে কোনো কিছুই ঠিক নাই, একদম সব পুরাই দেওয়া হয়েছে। মনে হয়েছে যে এই জনতার মানুষের যে ক্ষোভগুলা ছিল তার সবগুলা ক্ষোভের পরিণতি এই যে এই বাসের বর্তমান চেহারাটা। বাসটাই বলে দিচ্ছে যে মানুষের ক্ষোভটা আসলে কতটা মর্মান্তিক এবং কতটা সাংঘাতিক হইতে পারে। এই বাসটি দেখে বোঝার উপায় নেই যে এই বাসটি এক মাস পনেরো দিন আগেও নতুনের মতো ঝকঝক করেছিল। সহিংসতা আসলে কোনো মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনে না। আপনাদের আমি এই পর্যন্ত এই বাসের ভেতরের যে অবস্থা এবং বাহিরের যে অবস্থা মোটামুটি সবই দেখিয়েছি। এই যে এটা হচ্ছে বাসের বক্স, এটাও সম্ভবত নেওয়ার চেষ্টা করা হয়েছে, এটাও আসলে একদম জ্যাম হয়ে গেছে, এগুলাও সেম জ্যাম হয়ে গেছে, আর এইগুলা নেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এই হচ্ছে আসলে বাসের অবস্থা। তো আমরা আসলে বাঙালিরা কোন জিনিসটা ভালো পারি, কোন একটা সমস্যা হয়েছে, একটা বাসে একটা বাসে ধাক্কা দিছে, দেও বাসের কাজ ভেঙ্গা, কোন একটা বাসে কোন একটা মানুষে ধাক্কা দিছে, দেও বাসে আগুন। আমরা শুধুমাত্র এই জিনিসগুলাই পারি। কিন্তু একটা বাস রাস্তায় চলার জন্য কতটা ফিটনেস এই বাসটার আছে সেটা দেখা হয় না। চালকের ফিটনেস, মানে চালকের যে ড্রাইভিং লাইসেন্স, চালকের সবকিছু ঠিক আছে কিনা সেটাও দেখা হয় না ঠিক মতো।
মূলত এইগুলো কারণের জন্যই এই অ্যাক্সিডেন্টগুলো সব থেকে বেশি হয়। আমি শুধুমাত্র বাসের ফিটনেস, বাসের ড্রাইভারের লাইসেন্স এগুলো নিয়ে কথা বলছি না। যারা রাস্তাঘাটে বড় বড় ছোট ছোট যানবাহন নিয়ে বের হন আমি তাদের কথাই বলছি। শুধুমাত্র একটা বাসের জন্য যে একটা অ্যাক্সিডেন্ট হয় তা না, এবং একটা ছোট বাইকের জন্য যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় বিষয়টা ওই রকম না। এখানে বিভিন্ন কারণে রাস্তাঘাটে বিভিন্ন নিয়ম আছে, নিয়ম না জানার কারণে এই অ্যাক্সিডেন্টগুলো অনেক বেশি হয়। কোন ক্ষেত্রে কোনভাবে চালাইতে হয় এগুলা অনেকেই আসলে তৎক্ষণাৎ ভুল করে ফেলে। ইমিডিয়েট যে ডিসিশনগুলো নিতে হয় এই ডিসিশন অনেকে ভুল করে ফেলে, যার জন্য আসলে অ্যাক্সিডেন্টগুলো সব থেকে বেশি হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। এই শেরপুর থেকে ঢাকা, এর মাঝে হচ্ছে নকলা, তারাকান্দি, এই রোডগুলোতে বেশ অনেকগুলো সিএনজি যাতায়াত করে। সেই সাথে ময়মনসিংহেও অনেক সিএনজি যাতায়াত করে, অর্থাৎ শেরপুর থেকে ময়মনসিংহ পর্যন্ত অনেকগুলো সিএনজি যাতায়াত করে। এর জন্য প্রতিনিয়ত এই হাইওয়ে রোডগুলোতে বাস সিএনজি, ট্রাক সিএনজি, ছোট ছোট যানবাহন, বাসের সাথে বাইক, আবার বাইকের সাথে সিএনজি, বাইকের সাথে অটো, এরকম অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। গত কয়েকদিন আগেও নকলার যে হলপট্টি আছে সেই মোড়ের দিকে একটা অটো অ্যাক্সিডেন্ট হয়। সেইখানে একটা বাচ্চা ছিল, একটা বাচ্চার বয়স সম্ভবত তিন থেকে চার মাসের মতো হবে। এই বাচ্চাটা ওইখানে মারা গেছে। এটা আসলে একটা ফ্যামিলির কাছে কতটা বেদনাদায়ক, এটা যার ঘটছে সে একমাত্র বুঝতে পারবে। আমরা শুধুমাত্র এই জিনিসগুলাকে দেখে একটু খারাপ লাগে এই পর্যন্ত সীমাবদ্ধ থাকি, কিন্তু এরপরে যে স্টেপগুলো নেওয়া দরকার এগুলো আসলে আমরা নেই না, যার জন্য প্রতিনিয়ত এই কাজগুলো, এই ঘটনাগুলো অনবরত রিপিট হচ্ছে। গত কয়েকদিন আগেও একটা সিএনজিতে পাঁচজন যাত্রী ছিল, পাঁচজন যাত্রী পাঁচজন যাত্রী মারা গিয়েছে। তো আসলে বর্তমানে শেরপুরের এই রোডগুলোতে যদি মিনি বাসগুলো চলাচল করে, আশা করা যায় এই অ্যাক্সিডেন্টগুলো অনেকটাই কমে আসবে। ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন একটি ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করুন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।